গরম ডিমের থেরাপি আছে আমাদের কাছে। আমার দেশের ভাইয়েরা এই থেরাপি দিতে খুব অনেক অভ্যস্ত। আসেন থেরাপি দিব। আমি ভারতের নাগরিকদের বলতে চাই, ভাই তোমাদের চ্যাটাং চ্যাটাং বন্ধ করো। আমার বাংলাদেশে যে পরিমাণ টয়লেট আছে, আপনাদের ভারতে ওই পরিমাণ সেনাবাহিনী আছে কিনা বলেন। আমার জীবনের বিনিময়ে হলে আমি সেভেন সিস্টার ভাগ করব। আমার পাহাড় অশান্ত তোমাদের জন্য। তুমি কি মনে করছো আমরা ছেড়ে দিব? আমরা ছেড়ে দিব না ভাই। এই পাহাড়কে শান্ত করতে গেলে একটাই রাস্তা, সেভেন সিস্টার দখল করতে হবে। ভারত আমাদেরকে নিয়ে প্রপাগান্ডা ছড়ানো এখনো থামায় নাই। দেখেন, ভারতের শুভেন্দু অধিকারী গতকাল রাত্রে যে আপনি যে কথা বলেছেন, আপনি কি বলেছেন, আপনার তো হুঁশ নাই, আপনি পাগল হয়ে গেছেন। আপনি যদি পাগল না হন তাহলে আমাদের বাংলাদেশকে নিয়ে এভাবে কথা বলতে পারতেন না। আমি স্পষ্ট করে বলি, আমার বাংলাদেশে যে পরিমাণ টয়লেট আছে, আপনাদের ভারতে ওই পরিমাণ সেনাবাহিনী আছে কিনা বলেন। ওই পরিমাণ সেনাবাহিনী আপনাদের দেশে নাই। আমার দেশে যে পরিমাণে আমার দেশের নাগরিকরা আপনার বিপ্লবী, যে পরিমাণে আপনার সংগ্রামী, ওইরকম সংগ্রামী আপনাদের দেশের লোক না। আমরা ৭১-এ ৩০ লক্ষ শহীদের বিনিময়ে এই বাংলাদেশ পেয়েছি। আমার বাংলাদেশের লক্ষ লক্ষ সেনাবাহিনী, রিটায়ার্ড সেনাবাহিনী আছে, এরা অস্ত্র হাতে অস্ত্র জমা দিয়েছে, কিন্তু ট্রেনিং এরা এখনো জমা দেয়নি। ৭১-এ যেমন জিয়াউর রহমানের ডাকে আমরা একযোগে আমরা হাতে অস্ত্র তুলে নিয়েছিলাম, ঠিক তেমনি এই ২০২৪ সালেও সেনাবাহিনীর ডাকে আমার বাংলাদেশের জনগণ সাড়া দিতে একটা সেকেন্ডও চিন্তা করবে না। আপনি যদি মনে করেন এক মিলি সেকেন্ডও চিন্তা করবে না, সাথে সাথে অস্ত্র হাতে তুলে নিয়ে যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যাবে। আমরা যুদ্ধবাজ জাতি, আমাদেরকে ভয় দেখাতে যাবেন না, আমাদেরকে নিয়ে প্রপাগান্ডা ছড়াবেন না। আপনি বলছেন যে আপনি আমার ভারত দিকে আসবেন, ভারত দিয়ে প্রপাগান্ডা ছড়াবেন। এই যে বললেন আপনারা আমাদের এই বাংলাদেশকে আপনাদের দয়ার বিনিময়ে আমরা পেয়েছি না, দয়া করেছেন, আসেন দয়া দেখায় দিব। ওই গরম গরম ডিম তো আপনারা কখনো পান নাই মনে হয়, আমরা দিব আপনাদেরকে, ঠিক আছে? গরম ডিমের থেরাপি আছে আমাদের কাছে। আমার দেশের ভাইয়েরা এই থেরাপি দিতে খুব অনেক অভ্যস্ত। আসেন থেরাপি দিব। কিসের তোমাদের দয়া ভাই? ৩০ লক্ষ মানুষ শহীদ হয়েছে, এটা কি আমরা হাতের মোয়া নাকি? হাতের মোয়া। আজকে থেকে আমি বলবো, আমাদের যে মন্ত্রণালয়গুলো আছে সেই মন্ত্রণালয়গুলোতে, যে সচিবালয়গুলোতে ওই যে ৭১-এ যে ১৬ই ডিসেম্বর যে চুক্তি হয়েছিল সই, এই সই ছিঁড়ে ফেলবেন আজকে থেকে। আমরা ওই চুক্তি মানি না, আমরা স্বাধীন হয়েছে যুদ্ধ করে। এটা কিসের? এরা সব সময় আমাদেরকে বলে ওদের দয়ায় পেয়েছি, ওদের দয়ায় পেয়েছি। না, আপনাদের দয়ায় আমরা পাইনি। আমি ভারতের নাগরিকদের বলতে চাই, ভাই তোমাদের চ্যাটাং চ্যাটাং বন্ধ করো, না হলে তোমাদের ভারত কিন্তু ১৪ টুকরো হয়ে যাবে। বলছি আমি, আমি হুঁশিয়ারি দিচ্ছি, আমি সেভেন সিস্টারের ভাগ করার জন্য যা যা করা লাগে আমি করব, আমি করব। আমার জীবনের বিনিময়ে হলে আমি সেভেন সিস্টার ভাগ করব। আমার পাহাড় অশান্ত তোমাদের জন্য। তুমি কি মনে করছো আমরা ছেড়ে দিব? আমরা ছেড়ে দিব না ভাই, আমরা ছেড়ে দিব না। আমার এই পাহাড়ে যে সমস্ত সেনা কর্মকর্তারা মারা যাচ্ছে, আমার পাহাড়ে ভাইরা মারা যাচ্ছে প্রতিনিয়ত যুদ্ধ, ওই যে সংঘাতের মধ্য দিয়ে, এই সংঘাতটা কে বাঁধিয়ে রেখেছে? আপনারা বাংলাদেশে 18 কোটি মানুষ হয়তো জানেন না, কিন্তু আমি বলি এই সংঘাতটা বাঁধিয়ে রেখেছে একমাত্র ভারত। এই জন্য ভারতের বিরুদ্ধে আওয়াজ তুলতে হবে। আমার এই পাহাড়ে কিছু 5-8টা দালাল আছে, যে দালালের জন্য আমার এই পাহাড়ে আজও সে রয়ের আরএসএস এর ঘাঁটি রয়েছে। আমি উৎখাত করতে চাই আমার এই পাহাড় থেকে আরএসএস এর দালালদেরকে, আমি উৎখাত করতে চাই রয়ের দালালদেরকে আমার এই পাহাড় থেকে। আপনারা সাবধান হয়ে যান, সময় থাকতে চলে যান, না হলে আমরা কিন্তু ওই যে ঢাকার রাজপথে উল্টো করে ঝুলিয়েছি, আমি কিন্তু আমার পাহাড়ে ঝর্ণাগুলোতে উল্টো করে ঝুলাই রাখবো আপনাদেরকে। ঝর্ণায় যদি উল্টা করে ঝুলাতে না চান, মরতে না চান, তাহলে সময় থাকতে আপনি পালিয়ে যান। আমার এই পাহাড় থেকে শান্ত করেন। আমার এই পাহাড়ের ভাইদেরকে বলছি, ভাই, কে বাঙালি, কে চাকমা, কে মারমা, কে খিয়াং, কে খুবই, এই ভেদাভেদে আপনারা থাকিয়েন না। আর আপনারা এই ভেদাভেদে যতদিন থাকবেন ততদিন আমার এই পাহাড় অশান্ত থাকবে, এই পাহাড় অশান্ত থাকবে। এই পাহাড়কে শান্ত করতে গেলে একটাই রাস্তা, সেভেন সিস্টার দখল করতে হবে। শেখ হাসিনা আমাদেরকে ভয় দেখিয়ে দিয়ে গেছে এভাবে যে আমাদের বাংলাদেশের চারপাশে ভারত রয়েছে, আমাদের এটাই নাকি ভয়ের কারণ। আমি মনে করি এটা আমাদের সাহসের কারণ হবে। কেন? আমাদের চারপাশে ভারত যেহেতু রয়েছে, আমরা যে কোনো মুহূর্তে যদি আমরা লাথি মেরে বের হয়ে যায়, তাহলে ভারত 14 টুকরায় ভাগ হয়ে যাবে। কিভাবে? আপনার নেপাল দেখেন, নেপাল খুব ছোট রাষ্ট্র, মালদ্বীপ খুব ছোট রাষ্ট্র, 80 লক্ষ মানুষ আছে মাত্র। ভুটানে 80 লক্ষ মানুষ রয়েছে। তাহলে এরা যদি এত কম সংখ্যক লোক নিয়ে ওরা যদি সাহসের সাথে ভারতের দাবিদারি না করে স্বাধীনভাবে থাকতে পারে, আমরা 20 কোটি রয়েছে, আমরা কেন থাকতে পারবো না? আমরা সাহসী লোক, আমরা এই জন্য আমাদেরকে ভয় দেখাবেন না।
শুরুতে আপনাদেরকে আজকে একটি বিষয় পরিষ্কার করে বলতে চাই, আজকে ভারতীয় মিডিয়ারা যেভাবে আমাদের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে, যেভাবে নোংরামি ছড়াচ্ছে, এই নোংরামির তীব্র নিন্দা জানাই। এবং আমরা যে জাতীয় ঐক্যের ডাক দিয়েছি, আমরা জাতীয় ঐক্যের ডাকে আমরা ঐক্য আছি। কিন্তু আমার প্রশ্ন প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে, যারা হিন্দু সম্প্রদায়ের নেতৃত্ব দিচ্ছেন তাদেরকে সামনের টেবিলে বসিয়ে তাদের থেকে স্টেটমেন্ট নিন এবং তাদের স্টেটমেন্টের ভিত্তিতে কোন সংখ্যালঘুর উপর হামলা হচ্ছে, কোন হিন্দু ভাইয়ের উপর হামলা হচ্ছে, কোন ভারতীয় নাগরিকের উপর হামলা হচ্ছে তা পরিষ্কার করতে হবে। কারণ যতক্ষণ পর্যন্ত হিন্দু সম্প্রদায়ের যারা নেতৃত্বে গাপড়ে মেরে বসে আছেন তাদেরকে সামনের সারিতে এনে স্টেটমেন্ট দিবেন না, ততক্ষণ পর্যন্ত এদেশ থেকে মুখোশধারী সন্ত্রাসীরা বয়কট হবে না। কারণ পরিশেষে এতটুকু আপনাদের কাছে বলতে চাই, আলেম ওলামা জাতীয় ঐক্য যাই কিছু বলেন না কেন, কারো স্টেটমেন্টে কোনো কাজ হবে না। হিন্দু সম্প্রদায়ের উপর হামলা হচ্ছে বলে যে অভিযোগ করা হচ্ছে তাদেরকে সামনের সারিতে বসাতে হবে। তাদেরকে সামনের সারিতে বসাই তাদের স্টেটমেন্টের ভিত্তিতে ভারতকে কঠিন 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 জবাব দিতে হবে। কারণ যদি ফেনী নোয়াখালীর দিকে, চট্টগ্রামের দিকে নরেন্দ্র মোদী তুমি চোখ তুলে তাকাও, খোদার কসম জীবিত থাকতে বলছি, তোমার চোখ বাংলাদেশের মাটিতে উপড়ে ফেলা হবে। কারণ এই ফেনীর মানুষকে তুমি হয়তো জানো না, কারণ এই বাংলাদেশের অধিকাংশ মানুষ ফেনীর ঢাকাতে awamileague বলেন, bnp বলেন, সমস্ত রাজনৈতিক দলের নেতৃত্ব দিয়ে থাকে এবং বিশ্বেরও নেতৃত্ব দিয়ে থাকে ফেনীর মানুষ। তুমি সেই ফেনীর দিকে চোখ তুলে তাকিয়েছ। শেখ হাসিনাকে বলতে চাই, তুমি যেখানে বসে আছো তোমার গোপালগঞ্জের নাম পরিবর্তন করে বিপ্লবী বাংলা মঞ্চ তৈরি করব গোপালগঞ্জকে। এই গোপালগঞ্জের নাম হবে বিপ্লবী বাংলা মঞ্চ। কারণ এই গোপালগঞ্জ থাকতে পারে না অভিশপ্ত জেলা, এই অভিশপ্ত জেলার পাপী লোক থাকবে না, থাকবে না।